Infancy, একেবারে ওয়ানের জ্ঞানেরও নিচের জ্ঞান, যেগুলো সমাজে চলে ওয়াজ নামে, এই তোমার বক্তৃতা নামে, খোদবা নামে যেগুলো চলে। খোদ জ্ঞান হলো তোমার নিজকে নিজে চেনা, নিজকে নিজে জানা, দীর্ঘায়ু লাভ করা, সমাজ সুশৃঙ্খল করা, দাম্পত্য মধুময় করা, সুখী সংসার গঠন করা, নিশ্চিত পুত্র উৎপাদন করা, নিশ্চিত কন্যা উৎপাদন। আমার জ্ঞান দ্বারা সমাজের উপকার হবে না, আমি কি এই জায়গায় পয়সা নিয়ে আসছি নাকি? এই যারা ধান্দাবাজি করা, ওরা তো আজকে বাড়ি গাড়ি করে লক্ষ লক্ষ টাকার মালিক, আর আমি তো ঘর ভাড়াতে থাকতে পারি না, 40 বছর ধরে জ্ঞান প্রচার করি। এটা নতুন করে বলার কিছু নাই। সারা পৃথিবীতে যতগুলো ধর্মগ্রন্থ আছে, এই সকল ধর্মগ্রন্থ আমার মতো আলোচনা থেকে তৈরি হয়েছে। ঋষিরা মনীষীরা তাদের গবেষণালব্ধ জ্ঞান মুখ দিয়ে প্রকাশ করছে। যখন লেখার ব্যবস্থা ছিল তখন কেউ লিখে রেখেছে, আর যখন লেখার ব্যবস্থা ছিল না তখন মনে রেখেছে। এইভাবে আস্তে আস্তে একটা পর্যায়ে ওই গবেষণালব্ধ জ্ঞানগুলোকে একটা পাণ্ডুলিপি করা হয়, সেই পাণ্ডুলিপির একটা নামকরণ করা হয়। দীর্ঘদিন এটা সমাজে থাকে, কোনো একটা সময় ওই পাণ্ডুলিপিগুলো ধর্মগ্রন্থে উন্নীত হয়ে যায়, ধর্মগ্রন্থের মর্যাদা লাভ করে। আরো 200-400 বছর ধর্মগ্রন্থ রূপে চলতে থাকে। একটা সময় মানুষ এটাকে আবার ঐশী বাণী রূপে, স্বর্গীয় বাণী রূপে, আকাশবাণী রূপে নতুন করে এর উপরে গল্প কাহিনী রচনা করে যে আমাদের এই গ্রন্থটা আকাশবাণী এইভাবে এসছে, আমাদের গ্রন্থটা ঐশী বাণী এইভাবে এসছে, আমাদের এই গ্রন্থটা এই এত বছরে নাজিল হয়েছে, আমাদের এই গ্রন্থটা জিব্রাইলের মাধ্যমে এসছে, আমাদের এই গ্রন্থটা পাখির মাধ্যমে এসছে, আমাদের এই গ্রন্থটা মাছের মাধ্যমে এসছে। এই রূপ কথাগুলো লাগিয়ে মহাগ্রন্থগুলো সম্মান আরো বাড়ানো হয়। আমার মতো এই কথা বলা, এই কথাগুলো রেকর্ড করেই হয়তো 200, 300, 500 বছরে একটা ধর্মগ্রন্থ গড়ে উঠে, সমাজের উপকার হয়, রাষ্ট্রের উপকার হয়, মানুষের নৈতিক চরিত্রের পরিবর্তন হয়। আমরা এই কথাগুলো বলে সমাজের উপকার কি এই কথাটাও বলছে, হাসার কিছু নাই। সমাজের এক নম্বর উপকার হলো মোরালিটি। যাদের নৈতিকতা নাই ওই সমাজের অস্তিত্বই পৃথিবীতে নেই। যেই সমাজের নৈতিকতা প্রতিষ্ঠা হয়েছে ওই সমাজটা টিকে আছে, দীর্ঘজীবী হয়েছে। এখনো যে সমাজের নৈতিকতা যত উন্নত ওই রাষ্ট্রও তত উন্নত বর্তমানে। আমি যদি বলি যে পৃথিবীর ভিতরে নৈতিকতার দিক দিয়ে শীর্ষে এখন জাপান, জাপানে কোনো মাদ্রাসা নাই, জাপানে কোনো ওয়াজবাজি নাই, জাপানে এই গুরু ব্যবসা নাই, গুরুবাজি নাই, পীর ব্যবসা নাই, পীরবাজি নাই। অথচ মোরালিটিতে তারা বিশ্বের মধ্যে এক নম্বরে আছে। বহু রেকর্ড আমি দিতে পারি, বাংলাদেশে জাপানি বহু কোম্পানি কাজ করেছে, সেই কাজটা নির্দিষ্ট টাইমের আগে শেষ হয়েছে। 1400 কোটি টাকা বেঁচে গেছে, বাংলাদেশ সরকারকে ফেরত দিছে। 800 কোটি টাকা বেঁচে গেছে, বাংলাদেশ সরকারকে ফেরত দিছে। 700 কোটি টাকা বেঁচে গেছে, বাংলাদেশ সরকারকে ফেরত দিয়েছে। এখনো ক্লিক দিলে এখনই পাবে, বহু সংবাদ নেটে আছে। তাদের সমাজে আছে আমাদের মতো গুরু। তারা মানুষের নৈতিকতাকে এমন উচ্চ পর্যায়ে নিয়ে গেছে, সেখানে আর অন্য কারো কথা কানে ঢোকে না। তারা সবার আগে নৈতিকতা চায়। আর আমরা করছি কি, সত্য এবং মিথ্যার ভিতরে পার্থক্য করতে না পেরে আমাদের মতো মানুষ যারা আবহমান কাল থেকে 6000 বছর আগে থেকে যে কাজগুলো করেছে সেই কাজের বিরোধিতায় নামছে এখন ঠাকুর তার মোল্লা মুন্সি। সকল ব্রহ্মার চারবার অবতরণ ঘটেছে কি জন্যে? ব্রহ্মার চার যুগে চারবার অবতরণ করেন নাই কি জন্যে? পঙ্কিলতা দূর করার জন্য না, পাপ দূর করার জন্য না? সাধারণ মানুষ 100, 200, 500, 1000 বছরে যখনই পাপে নিমজ্জিত হয় তখনই আমাদের বাং ইন্ডিয়ান মিথোলজি যেটা, বাং ভারতীয় পুরাণ যেটা, স্বয়ং ব্রহ্মা যুগে যুগে অবতরণ করে মানুষ রূপে অবতরণ, দেবতা রূপে বা মানুষ রূপে অবতরণ করে বিশ্ববাসীকে আবার তারণ করেন। এটা হলো আমাদের বাং ভারতীয় পুরাণ। ব্রহ্মার কাজটা কি? এই পাপ পঙ্কিলতা থেকে মানুষকে ফেরানো। কাজটা কি? তোমরা যা করো এইটা হলো তোমাদের ধর্মান্ধতা, এইটা হলো তোমাদের বোকামি, এইটা হলো তোমাদের মূর্খতা, এইটা না, এইভাবে করো। এই কাজটাই ছিল তার চারবার অবতরণের মূল। আর আমরা মুসলমানরা যে গল্পগুলো সমাজে ছড়াচ্ছি, 1,24,000 নবী রাসূল, অথবা আমাদের পবিত্র এই কোরআন মাজিদে প্রায় 25 জন নবী রাসূল, এই 25 জন নবী রাসূলই তো সত্য কথা প্রচারের জন্য এসেছিলেন। ঈসা নবী এসে বলছেন যে এগুলো বাদ করো, এই মুসা নবী এসে বলছেন যে এগুলো বাদ করো, ইব্রাহিম নবী এসে বলছেন যে এগুলো বাদ করো, আমাদের শেষ নবী এসে কি বলছেন? এগুলো বাদ করো। এইভাবে যুগে যুগে যত অবতার, যত নবী রাসূল এসেছে, সবারই কাজ ছিল সমাজে সংস্কার করা। আমরা যারা আনাচে কানাচে, আজকে পাকুন্দিয়ায় আমি একজন, আরেকজন পশ্চিমবঙ্গে, আরেকজন দিনাজপুরে, তারণী সেন, দিনাজপুরের পশ্চিম দিনাজপুরের তারণী সেন, অনেক বিজ্ঞ মানুষ, কঠিন জাননেওয়ালা মানুষ, আমার সঙ্গে দেখা হয়েছিল ভারতে। ওই যে তারণী সেন, চুলের চুলালা তারণী সেন আমার পরে বক্তব্য দিছে না কলকাতায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারণী সেন অনেক বড় মাপের মানুষ।
ওই যে
তারা কেন এই কথাগুলো বলে? তোমরা বাপদাদার ধর্ম নামে যা প্রচার করতেছো তা আদৌ ধর্ম নয়, এগুলো হলো কাহিনী কিচ্ছা। আদি ধর্ম হলো এইগুলো, চোখের ধর্ম, কানের ধর্ম, নাকের ধর্ম, জিহ্বার ধর্ম, তারপরে বিভিন্ন প্রত্যঙ্গের ধর্ম। এটা হলো আদি ধর্ম, এটা হলো সনাতনী, এটা আদি অনন্ত, এটার কোনো পরিবর্তন নাই, এটা মানুষ তৈরি করতে পারে না, এটা হলো ধর্ম। আর তোমরা যা বলতেছো এগুলো হলো কিচ্ছা, কাহিনী, গল্প। তোমরা মঞ্চে ওঠো, ঈসা নবীর একটা কাহিনী, মুসা নবীর একটা কাহিনী, দাউদ নবীর একটা কাহিনী বলতেছো। এগুলো যে রূপকথা, এগুলো যে মোতাসাবিয়া, এগুলো যে শিক্ষামূলক ইঙ্গিতের কথা, এগুলো বোঝো? বোঝো না। প্রত্যেকেই ওই শরীয়তের কথা বলে চলে যাচ্ছে, কিন্তু কোরআন তো তা বলে না। কোরআন বলে লিকুল্লি জালনা মিনকুম শিরা ওয়া মিনহাজা, প্রত্যেকের জন্য দুটো বিধান দেওয়া হয়েছে, একটা হলো ব্যাখ্যামূলক ইলমে শরীয়ত, আর একটা হলো গুরুবাদী ইলমে মিনহাজ। ব্যাখ্যামূলক ব্যাখ্যা দ্বারা কখনোই সত্যকে বোঝা যায় না, কেউই বোঝাতে পারবে না। একটা অন্ধ যে জন্মান্ধ, জীবনেও যে দেখে নাই, জীবনেও যে কোনোদিনই তার রূপটা চেনে না, তাকে যদি বোঝাতে হয়, যেমন একটা জন্মান্ধ লোক, একটা জন্মান্ধ লোক যাচ্ছে আর পাশ দিয়ে একটা লোক যাচ্ছে, ওকেও ওর পায়ের শব্দ দেখা কিন্তু বুঝতে পারে যে স্যান্ডেলের পটপটি কার কেমন, কণ্ঠ কার কেমন, এটা বুঝতে পারে। নানা যায় না, দাদা যায় বুঝে, কিন্তু অন্ধ লোক বোঝে না। এ কে? আমি। তা আমি কি, কে, কোথায় যাও? তো বলছে যে ভাই আমি দুধ দিয়ে আসতে যাই। তো দুধ কি, দুধ কেমন? তো দুধ হলো বগের মতো সাদা। এই যে শরীয়ত শুরু হইলো, ব্যাখ্যার ব্যাখ্যা, ব্যাখ্যার ব্যাখ্যা, ব্যাখ্যার ব্যাখ্যা। এখন বলছে দুধ কেমন? তো দুধ হলো বগের মতো সাদা। বক কেমন? অন্ধ তো দেখে নাই কিছুই। তো বক হলো কাশির মতো বাঁকা। কাশি কেমন? তো কাশি হলো শালাই হাতের মতো বাঁকা। তো তুমি এদিকে আসো, ধরে বলছে ও এটা দুধ? হ্যাঁ। অন্ধ দুধ দেখালো কি দেরা, হাত দ্বারা না, এটা কি দুধের দুধ দেখানো হলো? তো অন্ধ চেনে না, আরে বলছে দুধ সাদা, কেমন বকের মতো, বক কেমন কাশির মতো, কাশি কেমন হাতের মতো। তো তুই এদিকে আয়। আসছে ধরে দেখাইছে ও এটা দুধ। অন্ধকে দুধ চিনছে? এত ব্যাখ্যা দেওয়ার পরে দুধ চিনছে? তো আমাদের দেশে যারা কবর আযাব ব্যবসায়ী, মৃত্যু ব্যবসায়ী, এই আজরাইল ব্যবসায়ী, তারা বলছে যে আজরাইল কেমন? তো আজরাইল হলো জমিনে এক পা আর আকাশে এক পা, মাথা কত বড়? হাদিস মারতেছে, হুজুরের হাদিসে আছে, এক সাহাবী জিজ্ঞেস করছে হুজুর আজরাইল কত বড়? তো বলছে যে আজরাইলের দেহের বর্ণনা এইরকম দেওয়া এই মুহূর্তে বলা যাবে না, তবে আমি এতটুকু বলি যে পৃথিবীতে যে কটা সাগর আছে সকল জল নিয়ে যদি আজরাইলের মাথায় দেওয়া হয় এক ফোঁটাও নিচে পড়বে না।
মাথাটা কত বড়, তাহলে দেহটা কত বড় হবে তুমি এখন বুঝে লও যাও। তাতে কি আজরাইল চেনা হলো? আমার দেশের মোল্লারা বলছে যে আজরাইল জান কবজ করার সময় মানুষের বুকের ওপরে চেপে বসে, সারা দেহ থেকে আত্মাটাকে টাইনা বার করে, বলে না? কঠিন আযাব। ওই সময় যদি তার জিহ্বাতে কালেমা না থাকে, মায়ের আরো একটা মাটিতে পড়বে না। আর ওই টাইমে কবরে যে বাঁশগুলা দেয়, পাকা পাকা বাঁশ, একটা বাঁশও কাঁচা দেয় না কিন্তু। এই বাঁশগুলা কেন পাকা দেওয়া হয়? মুসলমানের বুদ্ধিটা হলো ফেরেশতারা যাতে ঠিক মতো ওরে সাইজ করতে পারে। পাকা বাঁশ সবার পাছায় ভাঙবে যদি ওর মুখে কালমা না থাকে ওই টাইমে। এই জন্য ওই টাইমে হুজুর নিয়ে যা রাখা হয়, ঘন ঘন কোরআন শরীফ তেলাওয়াত আর ওই কালমা তেলাওয়াত করা হয়, যাতে ওর কানে ঢোকে আর জিহ্বায় আসে, আজরাইলের হাত থেকে বাঁচার জন্য আর কি। আবার বলে কি, আজরাইল যদি মুখ দেয়া জান্ডা বার করে তাহলে হাঁ করে থাকবে, আর চোখ দেয়া জান্ডা যদি বার করে চোখটা ফুটে থাকবে, তাকায় থাকবে। বলে না এগুলা? এই মানুষের দেহে ফুটার অভাব আছে, ফুটার অভাব আছে, ছিদ্রর অভাব আছে। এতগুলো ছিদ্র থাকতে আজরাইলের কি ঠেকাটা পড়ছে, ওই মুখ দিয়ে আর চোখ দিয়ে জান্ডা বার করবে, তার নাকটা তো ডাইরেক্ট ছিদ্র। আমি আর মুখ খারাপ এর চেয়ে করতে পারবো না, কিন্তু নাকটা বাদ দিয়ে ওই মুখ দিয়ে আর চোখ দিয়ে জান বার করতে যাবে কেন? ওর নাকটা পছন্দ হয় না। আরো তো ডাইরেক্ট ছিদ্র আছে, এবং প্রতিটি লোমের গোড়াতেও তো ছিদ্র আছে। এতগুলা ছিদ্র আর পছন্দ হয় না, ওই মুখ দিয়ে আর চোখ দিয়া জানডা বার করবে। চলছে তো সার্কাস গুলা, চলছে না? তাতে কি আজরাইল চেনা হইলো? এই আজরাইল বোঝা হয়েছে? আজরাইলের এই ওয়াজ যদি আরো 200 বছরে বাংলাদেশে চলে, আজরাইল চিনবে মানুষে? উপায় আছে? জিব্রাইল চিনবে, মিকাইল চিনবে, আল্লাহ চিনবে, রাসূল চিনবে, হেরা চিনবে, মীরা চিনবে? চিনবে না। কারণ শরীয়ত হলো ব্যাখ্যার ব্যাখ্যা। আমি যদি এই ঘরে না বসতাম, ওই হুজুরের মতো মাথায় একটা টুপি দিতাম আর মঞ্চে ওয়াজ করতাম, তখনও আমি রেস্ট্রিকশনের কারণে বাইরে যেতে পারতাম না। তখন আমার ওই ব্যাখ্যার ভিতরেই থাকতে হতো। অনেক লোকের কাছে আমার কথাগুলো যাবে, অনেকে ভিডিও করবে, অনেকে অডিও করবে। তখন কথাগুলোর বিধিবদ্ধ কিছু ছকের ভিতরে আমার আলোচনা করতে হবে। আর এখানে যেহেতু অল্প লোক, ঘরোয়া লোক, তরিকাপন্থী লোকের সংখ্যা বেশি, এখানে খুলে বলা যায়। এই ছিল কেন তোমার কথাটা ছিল কি, যে আপনি কেন এই ওয়াজটা করবেন বা আপনার এই আলোচনায় সমাজের কি উপকার হবে, সমাজের উপকার কি পরিমাণ হবে, তুমি প্রথম আলোচনা শুনতেছো। যদি কেউ আত্মদর্শন না জানে, এলমে তাসাউফ, এলমে লাদুন্নি, আত্মদর্শন, মিস্টিসিজম আর কি মরমীবাদ, এগুলো যেই পরিভাষায় আমরা সংজ্ঞায়িত করি, এইটা যদি কারো জানা না থাকে, মাস্টার হলেও আদর্শ মাস্টার না, ডাক্তার হলেও আদর্শ ডাক্তার না, ও এমপি হলেও আদর্শ এমপি না, ও স্বামী হলেও আদর্শ স্বামী না, ও সমাজের চেয়ারম্যান হলেও আদর্শ চেয়ারম্যান না। যারা আত্মতত্ত্ব জানা নাই তার কিছুই জানা নাই। তুমি এই জগৎটা দেখতেছো, ওই জগৎটা হলো জ্ঞানের খোলক, জ্ঞানের খোলস মাত্র। যেমন তুমি সিনেমা হলে গিয়ে তুমি ছায়া ছবিতে নায়ক নায়িকা দেখলে, সেটা আসল নায়ক নায়িকা নয়। আসল নায়ক নায়িকা যার যার বাড়িতে, ওইটা ওরা ক্যামেরার সামনে শুটিং করছে, সেটা 2 বছর 5 বছর আগে, সেটা নিয়ে তোমাকে সিনেমায় হলের পর্দায় দেখানো হলো ছবিটা। এলমে শরীয়তটা হলো এরকম ছবি। এলমে শরীয়তের এই ব্যাখ্যাটা হলো জ্ঞানের চোচা, জ্ঞানের চোকলা, জ্ঞানের ছোবড়া ফেলে দেওয়ার জিনিস। এইটা আল্লামা জালালউদ্দিন রুমি তার আলোচনায় বলে গেছেন যে এই পবিত্র কোরআনে যে জ্ঞানটা আছে সেই জ্ঞানের সারমর্মটুকু আমি এই মসনবী রুমির ভিতরে বর্ণনা করেছি, আর যেগুলো রয়েছে ওইগুলো আলেম ওলামাদের জন্য রেখে দিয়েছি। আরো নোংরা ভাষায় উনি বলছেন, আমাদের দেশে যে মানে ইসলাম নামে, হিন্দু নামে, বৌদ্ধ নামে, খ্রিস্টান নামে, মিশনারি নামে যেগুলো চলছে, এগুলো দিব্যধামের জ্ঞানের ভেরি ভেরি লো লেভেলে, একেবারে বিলো ইনফ্যান্সি, একেবারে ওয়ানের জ্ঞানেরও নিচের জ্ঞান, যেগুলো সমাজে চলে ওয়াজ নামে, এই তোমার বক্তৃতা নামে, খোদবা নামে যেগুলো চলে। খোদ জ্ঞান হলো তোমার নিজকে নিজে চেনা, নিজকে নিজে জানা, দীর্ঘায়ু লাভ করা, সমাজ সুশৃঙ্খল করা, দাম্পত্য মধুময় করা, সুখী সংসার গঠন করা, নিশ্চিত পুত্র উৎপাদন করা, নিশ্চিত কন্যা উৎপাদন। তারপরে আমি কবে মারা যাব আমার নিজের মৃত্যুর ডেটটা আমাকে ফাইনাল করা, এরপরে দূরবর্তী জ্ঞান সম্পর্কে জানা, এই চার দেয়ালের বাইরের জ্ঞান সম্পর্কে জানা। এই গুপ্ত জ্ঞানগুলো সবই আছে এলমে লাদুন্নির ভিতরে, যেটা পবিত্র কোরআনের ভাষায় হযরত মুসা আলাইহিস সালামকে নিয়ে হযরত খিজির আলাইহিস সালামের কাছে কিঞ্চিত রূপ দেখানো হয়েছে। ভালো করে বোঝো যে এই জ্ঞান দ্বারা কি হবে, আপনার আলোচনা দ্বারা সমাজের কি উপকার হবে। আমার জ্ঞান দ্বারা সমাজের উপকার হবে না, আমি কি এই জায়গায় পয়সা নিয়ে আসছি নাকি? এই যারা ধান্দাবাজি করা, ওরা তো আজকে বাড়ি গাড়ি করে লক্ষ লক্ষ টাকার মালিক, আর আমি তো ঘর ভাড়াতে থাকতে পারি না, 40 বছর ধরে জ্ঞান প্রচার করি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।